আপনি কি নতুন কিচেন বানাতে যাচ্ছেন? তাহলে একটা প্রশ্ন অবশ্যই আসবে, Cooktop নাকি বিল্ট-ইন Hob, কোন চুলাটা আপনি বেছে নেবেন? ইনশাল্লাহ আজকের ভিডিও শেষে আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন এই দুটো চুলোর মধ্যে পার্থক্য, সুবিধা, অসুবিধা এবং আপনার কিচেনের জন্য কোনটা পারফেক্ট থাকবে। আসসালামু আলাইকুম, আমি গালিব হোসেন, আপনারা দেখছেন Dera Interior. আমরা বাংলাদেশে কমার্শিয়াল, রেসিডেন্সিয়াল সব ধরনের ইন্টেরিয়র ডিজাইনের কাজ করে থাকি। কিচেনের ইন্টেরিয়র নিয়ে আমরা এর আগেও ভিডিও তৈরি করেছি, ইনশাল্লাহ সামনেও তৈরি করতে থাকবো। তাই দেরি না করে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ ইন্টেরিয়র ডিজাইন নিয়ে এখানে সিক্রেট টিপসগুলো শেয়ার করা হয়। এখন চলুন দেখি Cooktop আর Built-in Hob এ দুটোর পার্থক্যগুলো আসলে কি কি এবং কিচেনে কোনটা সবচেয়ে ভালো সার্ভিস দেবে। Cooktop হচ্ছে আমাদের সেই ট্রেডিশনাল গ্যাস স্টোভ, যেটা আমরা কাউন্টার টপের উপরে রাখি, আর Built-in Hob সেটারই একটা আধুনিক ভার্সন, যেটা কাউন্টার টপকে কেটে ভিতরে ইনস্টল করতে হয়, যেটা দেখতে অনেক বেশি মডার্ন এবং স্লিক লাগে। এখন অনেকেই ভাবেন Built-in Hob মানেই নতুন লুক। হ্যাঁ, এটা নতুন লুক এবং দেখতেও বেশ সুন্দর লাগে, কিন্তু নতুন লুক দেখেই আপনার কিচেনের জন্য এটা বেছে নেওয়ার মতো ভুল সিদ্ধান্ত একদম নিতে যাবেন না। দুটোর মধ্যে কোনটা বেছে নেবেন সেটা নির্ভর করবে আপনার কিচেনের ব্যবহার, আপনার প্রয়োজন এবং এই দুটো স্টোভের সুবিধা অসুবিধার উপরে। চলুন প্রথমেই কথা বলি এদের ইনস্টলেশন প্রসেস নিয়ে, কারণ এখানেই Built-in Hob আর কুকটপের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা দেখা যায়। Cooktop ইনস্টল করা অনেক সহজ, এটাকে শুধু কাউন্টার টপের উপর রাখলেই হয়। সাইডের নোজেলে আপনি গ্যাসের পাইপটা কানেক্ট করে দিবেন, তাহলেই হলো। যখন খুশি এটাকে সরাতে পারবেন, অন্য জায়গায় নিতে পারবেন, বা নতুন মডেল আনলে পুরোনোটা রিপ্লেসও করতে পারবেন খুব সহজে। অন্যদিকে Built-in Hob আপনি নিজে ইনস্টল করতে পারবেন না, এর জন্য একজন পেশাদার টেকনিশিয়ান বা দক্ষ কারিগরের দরকার হয়, কারণ এটাকে বসানোর জন্য কিচেনের কাউন্টার টপটা একদম নির্দিষ্ট সাইজে কাটতে হয় এবং তার ভেতরে এই বিল্ট-ইন হবটাকে ইনস্টল করতে হয়। এটা যদি ইলেকট্রিক হব হয় তাহলে সেখানে সঠিক ইলেকট্রিক ওয়্যারিং করতে হবে, আর যদি গ্যাস হব হয় তাহলে গ্যাসের পাইপলাইন কানেকশনটা ঠিকভাবে বসাতে হবে। এই পুরো প্রক্রিয়াটা কিছুটা খরচ সাপেক্ষ। যদি কাউন্টার টপটা কাটার সময় সামান্য ভুলও হয়ে যায়, সেটা ঠিক করতে গিয়ে আপনার আরও এক্সট্রা এক্সপেন্স হয়ে যেতে পারে। আর একবার Built-in Hob বসানো হয়ে গেলে এটাকে আপনি আপনার ইচ্ছা মতো সরাতে পারবেন না। মানে পরে যদি মনে হয় 2 বার্নারের পরিবর্তে আপনি 4 বার্নার লাগাবেন, সেক্ষেত্রে কাউন্টার টপটা পুনরায় কাটতে হবে, কিছু ক্ষেত্রে নতুন কাউন্টার টপও লাগাতে হতে পারে। তাই বসানোর আগেই ভালোভাবে ভেবে নিন কোথায় কাটবেন, কি সাইজ লাগাবেন, বা ভবিষ্যতে আপগ্রেড করার প্রয়োজন হবে কিনা, সব ঠিক করে তারপরেই ইনস্টল করুন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যখন Built-in Hob ইনস্টল করবেন, যে জায়গাটাতে কাটা হবে সেখানে সিল্যান্ট বা সিলিকন গাম ব্যবহার করবেন, নাহলে ধোয়ার সময় পানি ঢুকে ক্যাবিনেটের কাঠ বা বোর্ড নষ্ট করে দিতে পারে। আর যেহেতু বিল্ট-ইন হব নিচের দিকেই গ্যাস পাইপের কানেকশনটা নেয়, তাই নিচের দিকের জায়গাটা একটু ফাঁকা রাখতে হবে, না হলে পরবর্তীতে মেরামত করার সময় সেই জায়গাতে ঠিকমতো পৌঁছানো যাবে না। সোজা কথায় কুকটপ ইনস্টল করা খুব সহজ এবং ফ্লেক্সিবল। অন্যদিকে বিল্ট-ইন হব দেখতে যতটা সুন্দর, ইনস্টল করা ততটাই কঠিন এবং বেশ যত্নেরও বিষয়। এবার আসি মেইনটেনেন্স আর যত্নের প্রসঙ্গে, যেটা আসলে আপনার সঠিক চুলা সিলেকশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা সবাই জানি বাংলাদেশ বা এই অঞ্চলের রান্না একটু হ্যাভি টাইপের, তেল, ঘি, মশলা প্রায়ই এগুলো ছিটে যায় বা উপচে পড়ে। তাই যেটা আপনি সহজেই নিয়মিত পরিষ্কার রাখতে পারবেন সেটাই আপনার লং রানের জন্য বেস্ট অপশন। ধরুন রান্নার সময় দুধ বা ভাতের মার উপচে পড়লো, এখন কুকটপ হলে আপনি খুব সহজেই এটা পরিষ্কার করে ফেলতে পারবেন, কারণ ওটা কাউন্টার টপের উপরে বসানো থাকে, চাইলেই আপনি সরিয়ে বা তুলে জায়গাটা পরিষ্কার করে ফেলতে পারবেন। কিন্তু বিল্ট-ইন হবের ক্ষেত্রে এটা অনেকটা কঠিন, কারণ বিল্ট-ইন হব কাউন্টার টপ কেটে তার ভেতরে ইনস্টল করা থাকে, তাই এর পাশে বা ধার ঘেঁষে যদি ময়লা জমে যায় সেক্ষেত্রে ওখানে পৌঁছানোটাই একটু কঠিন হয়ে যায়। আরেকটা বিষয়, আমাদের দেশে অনেক সময় কাজের মানুষ রান্না শেষে পানি ঢেলে পুরো কাউন্টার টপ মুছে দেয়, যেটা বিল্ট-ইন হবের জন্য একদম উপযুক্ত না, কারণ পানি ঢুকে বিল্ট-ইন হবের নিচের কাঠ বা বোর্ড নষ্ট করে দিতে পারে। এখন বলি কুকটপ নিয়ে। স্টেইনলেস কুকটপ অনেক ঘরেই ব্যবহার করা হয়, আর এটা পরিষ্কার করা সবচেয়ে সহজ। তবে আপনি যদি আরেকটু প্রিমিয়াম ফিনিশ চান তাহলে গ্লাস টপ কুকটপ নিতে পারেন, যেটা দেখতেও সুন্দর, পরিষ্কার করাও বেশ সহজ। তবে একটা বিষয় মনে রাখবেন, গ্লাস সারফেস কখনো স্টিল স্ক্র্যাবার দিয়ে মুছবেন না, এতে স্ক্র্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর কখনোই গরম হাঁড়ি বা প্যান সরাসরি গ্লাস কুকটপের উপরে রাখবেন না, সেটা যদি টেম্পার্ড গ্লাসও হয় তবুও অতিরিক্ত তাপে ফেটে যেতে পারে। তাই যত সুন্দরই হোক না কেন গ্লাস সারফেসে একটু যত্ন নিতেই হবে। সোজা কথায় বললে, যদি আপনি এমন কিছু চান যেটা কম যত্নে বেশি দিন চলবে, তাহলে স্টেইনলেস স্টিল কুকটপ বেছে নিন। আর যদি আপনি চেহারা এলিগেন্স চান আর সামান্য যত্ন নিতে পারেন, তাহলে গ্লাস কুকটপ দারুণ একটি পছন্দ হবে আপনার জন্য। এর সাথে সাথে আরেকটা কথা, যদি আপনার ডেরার ইন্টেরিয়র করার ক্ষেত্রে ম্যাটেরিয়াল, লেআউট বা কালার কম্বিনেশন নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনি সরাসরি ডেরা ইন্টেরিয়রের সাথে কথা বলতে পারেন। ভিডিওর ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলেই যোগাযোগ হয়ে যাবে Dera Interior টিমের সাথে। এখন আসি রিপ্লেসমেন্ট বা রিপেয়ারিং এর কথায়। হতে পারে কোনো একদিন আপনার চুলা হঠাৎ করে ঠিকমতো কাজ করছে না বা সেটিকে পাল্টাতে হবে। সেক্ষেত্রে কোনটা সহজে ঠিক করা যায় আর কোনটা ঝামেলাপূর্ণ সেটা জানা খুবই জরুরি। কুকটপ বা ট্রেডিশনাল গ্যাস চুলা এটা ঠিক করা খুবই সহজ আর খরচও কম। প্রয়োজনে আপনি নিজেই গ্যাসের পাইপ খুলে পুরনো চুলা সরিয়ে নতুন চুলা বসিয়ে নিতে পারেন, মানে একদম কম ঝামেলায় কাজ শেষ। কিন্তু বিল্ট-ইন হবের ক্ষেত্রে বিষয়টা অতটাও সহজ নয়, কারণ এটা কাউন্টার টপ কেটে ভিতরে ইনস্টল করা হয়, ফলের অর্ধেক অংশ থাকে কাউন্টার টপের নিচে। এ কারণে ছোটোখাটো কোনো সমস্যায় এটা রিপেয়ার করা বেশ কষ্টসাধ্য একটা ব্যাপার। আর যদি পুরোটা রিপ্লেস করতে চান সেক্ষেত্রে সমস্যাটা আরও বাড়ে।
কেন? আপনি যখন প্রথমবার হবিন চুলা ইনস্টল করেছিলেন তখন হবটা যে মাপের ছিল আপনার কাউন্টার টপটা ঠিক সে মাপেই কাটা হয়েছিল। এখন আপনি যদি নতুন হব বসাতে চান সেক্ষেত্রে বাজারে গিয়ে সেই এক্সাক্ট সাইজের হবই আপনাকে খুঁজে বের করতে হবে। আর এটা পাওয়া বেশিরভাগ সময়ই বেশ কষ্টসাধ্য হয়ে যায়, কারণ কোম্পানি এক একটা মডেল এক এক রকম সাইজে তৈরি করে। আবার হতে পারে আপনি সেই পুরনো মডেলটাই নিতে চাচ্ছেন, কিন্তু কোম্পানি সেটা ডিসকন্টিনিউ করে দিয়েছে। এরকম ক্ষেত্রে আপনার কাউন্টার টপটা পুনরায় কাটতে হতে পারে বা পুরো কাউন্টার টপটাই পরিবর্তন করতে হতে পারে। তাই কোন চুলাটা কিনবেন সেটা ঠিক করার আগে একবার ভেবে নিন, যদি ভবিষ্যতে চুলাটা পরিবর্তন করতে হয় সেটা কতটা সহজ হবে। ছোট এই বিষয়টা আপনাকে অনেক সময় বড় ঝামেলা থেকে বাঁচিয়ে দিতে পারে। এবার আসি মূল বিষয়ে, এদের কস্টিং বা দাম নিয়ে। কুকটপের দাম সাধারণত 2000 টাকার কাছাকাছি থেকে শুরু হয়। 8 থেকে 12,000 টাকার মধ্যে আপনি খুবই প্রিমিয়াম কোয়ালিটির 3 বা 4 বার্নার গ্লাস টপ Cooktop পেয়ে যাবেন, যেগুলো লুক অত্যন্ত আকর্ষণীয় এবং আধুনিক। আর বিল্ট-ইন হবের দাম তুলনামূলকভাবে বেশি, এর দাম শুরুই হয় প্রায় 8,000 টাকা থেকে। আর ভালো মানের হাই এন্ড মডেলগুলো 25 থেকে 35,000 টাকা পর্যন্ত হয়ে যায়। আরেকটা বিষয় মাথায় রাখা দরকার, বিল্ট-ইন হব ইনস্টল করার ক্ষেত্রে আপনাকে ইনস্টলেশন চার্জ এক্সট্রা দিতে হবে, মানে এটা বিল্ট-ইন হবের দামের বাইরে। তাই বলা যায় বিল্ট-ইন হব একটা এক্সপেন্সিভ অপশন। তবে যারা চান একটি পলিশড, ক্লিন এবং প্রিমিয়াম লুকিং কিচেন, তাদের জন্য এটা একটা সত্যি দারুণ ইনভেস্টমেন্ট হতে পারে। অনেকেই এখন ওয়েস্টার্ন টাইপ হব বা যেটাকে অনেকেই টর্নেডো বার্নার নামেও চেনে, সে ধরনের হবিন কিনতে পছন্দ করছেন। এই হবগুলোর ফ্লেম পাশের দিক দিয়ে বের হয়, মানে সাইড ফ্লেম সিস্টেম। দেখতে খুব সুন্দর, ইউরোপীয় কিচেনগুলোর মতো লাগে। ইউরোপীয় রান্নার জন্য ওই চুলাগুলো ঠিকও আছে, কিন্তু একটা কথা মনে রাখবেন, এই হবগুলো আমাদের দেশের রান্নার জন্য একদম পারফেক্ট নয়। আমাদের কুকিং স্টাইল একটু আলাদা, আমরা তেল মশলা দিয়ে অনেক সময় ধরে রান্না করি, যেখানে হাই হিট এবং টপ ফ্লেম দরকার। সেই জায়গায় এই ওয়েস্টার্ন সাইড ফ্লেম হবগুলো প্রয়োজনীয় তাপ দিতে পারে না। তাই আমি সবসময় সাজেস্ট করব বাংলাদেশি স্টাইলের বিল্ট-ইন হব নিন, যার ফ্লেম উপরের দিকে ওঠে, অর্থাৎ ভার্টিক্যাল ফ্লেম। এতে রান্নাও দ্রুত হবে, খাবারও খুব ভালোভাবে সিদ্ধ হবে। তো Cooktop আর হবিন চুলার মধ্যে পার্থক্য এ পর্যন্তই। আমি চেষ্টা করেছি এই ভিডিওতে সব পয়েন্টগুলো একসাথে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিতে। তবুও যদি কোনো বিষয় মিস করে ফেলি কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটা দেখে সত্যি আপনার কনফিউশন কিছুটা দূর হয় আর আপনি বুঝতে পারেন কোন চুলাটা আপনার কিচেনের জন্য বেস্ট হবে, তাহলে এই ভিডিওতে একটা লাইক দিন আর আপনার বন্ধু ও পরিবারের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। কে জানে, হয়তো তারাও এই একই কনফিউশনে আছে। আর হ্যাঁ, এমন আরও ইন্টেরিয়র ডিজাইন, কিচেন এবং হোম টিপস ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমাদের চ্যানেল ভিজিট করে আমাদের আরও ভিডিও দেখতে পারেন, যেগুলো আপনার ঘর এবং কিচেন ডিজাইনে দারুণভাবে সহায়তা করতে পারে। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো এক টপিকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।